আরজি কর কাণ্ডের জেরে ফের পথে নামল গুসকরা শহরের নাগরিকরা। এদিন আরজি কর কাণ্ডের বিচার চেয়ে নাগরিক মিছিলে সামিল হয় শহরের ছাত্র, গৃহবধূ, বিভিন্ন সমাজের প্রতিনিধিরা। মনোমালিন্য ভুলে ধর্ষকদের বিচার চাইতে পথে নামে নাম জনতা। স্লোগান ওঠে, বিচার চাই, বিচার দাও। এদিন বহু মানুষ পথে নেমেছে। মিছিল গুসকরা স্টেশন থেকে শুরু হয়ে গুসকরা স্টেশনে এসেই শেষ হয়। শহরের স্কুল মোড় অঞ্চলে আধ ঘন্টা এনএইচ টু বি জাতীয় সড়ক অবরোধ করা হয় এবং শহরের মানুষজন মানববন্ধনে আবদ্ধ হন। মহিলারা হাতে মোমবাতি ও ফেস্টুন নিয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান।
এটা কি করলেন?
আজকে হচ্ছে মহিলা মহিলাদের জন্য প্রতিবাদ সভা, যে তিলোত্তমা যে আরজি করের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে আজকে ন তারিখে ঘটেছে, আজকে হচ্ছে প্রায় উনিশ তারিখ, দশ দিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত কোনো বিচার হলো না। সিবিআই এসেছে, সিবিআই কি বিচার করছে জানি না, দশ দিন লেগে গেল, মানুষ জেনে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে সব কিছু, কিন্তু এখনও অপরাধীদের কোনো শাস্তি হলো না। একজন মিলে তাকে ধর্ষণ করেনি, অনেকজন মিলে। একজন মেয়ে ক্লান্ত হয়ে সারাদিন কাজ, ডাক্তার চিকিৎসা করার পর সন্ধ্যেবেলা সে যখন বিশ্রাম নিচ্ছে, তারপরে এই অত্যাচার। কেন এই অত্যাচার হলো? নিশ্চয়ই সে ওই হসপিটালে যে বাস্তু ঘুঘুর বাসা আছে সেই জেনে গিয়েছিল, যার ফলে অনেকজন অনেক বড় বড় মাথা আছে যাদের অসুবিধা ছিল, তাই তার প্রতিশোধ নেওয়া এবং আজকে মা বোনদের ইজ্জত তো বিপন্ন, এটা তো আজকে পণ্য হয়ে গেছে। আজ আমাদের রাজ্যে আমরা কোথায় সুরক্ষিত? গোটা রাজ্যে যেখানে সেখানে, আমাদের শহরেও এরকম আকছার ঘটনা ঘটে, দুর্বৃত্তরা তারা হচ্ছে এই ধরনের অত্যাচার করার চেষ্টা করে। আমরা বিচার চাই, সুবিচার চাই, মা বোনেদের যেন মা বোনেদের উপর এরকম অত্যাচার বন্ধ হোক, একটা আইন হোক যে আইনে ভয় খায় মানুষ, ক্রিমিনালরা ভয় খায় যে এইরকম কাজ করতে গেলে আমাদের শাস্তি হবে। আমরা বিচার চাই, আর তিলোত্তমা চাই না, আর কামদুনি চাই না, আর হাঁসখালি চাই না, আর কলকাতা কোর্ট চাই না, আর আমরা ভারতবর্ষের যেখানে এই ধরনের অন্যায় হবে তার বিরুদ্ধে। তার আগে তো আমরা আমাদের ঘরটা সামলাবো।
আপনারা কি সিবিআই তদন্তে আস্থা রাখছেন?
পরিপূর্ণ আস্থা রাখছি না, কেন এর আগে দেখেছি অনেক বড় বড় অপরাধী সিবিআই তদন্ত হয়েছে, শেষ পর্যন্ত কোনো বিচার পায় নাই, কোনো বিচার হয় নাই। কটা সিবিআই বিচার করেছে, কটা তদন্ত হয়েছে, ঠিকঠাক বিচার হয়েছে? অনেক কিছু তদন্ত সিবিআই করেছে গত সাত আট বছর দশ বছরে, কোনটায় রাত পর্যন্ত লাস্ট পর্যন্ত রেজাল্ট পাওয়া গিয়েছে? আমরা পুরোপুরি চাই, আশা করি না। তবে আজকে মানুষ পথে নেমেছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে এই অন্যায়ের বিরুদ্ধে। নিশ্চয়ই সিবিআইকেও দেখেছি, সিবিআইদের অফিসাররা টাকা পয়সা দিয়ে সেটিং করে করে নিচ্ছে, টাকা নিয়ে নিচ্ছে। নিশ্চয়ই সেই দুঃসাহস এবার হবে না, কারণ রাত বারোটায় মা বোনেরা রাস্তা দখল করে নিয়েছে, আর কিন্তু সহজে মা বোনেদেরকে ঘরে ঢোকানো যাবে না। এ দেশ, এ রাজ্য মা বোনেদেরও, এই দিন মা বোনেদের, এই রাত মা বোনেদের। গভীর রাত্রে তারাও বেরোবে, স্বাধীনতা তাদেরও আছে, তারা লড়ে নেবে, এবার তাদের অধিকার বুঝে নেবে।
এটা দ্বিতীয় পর্যায় হলো, আপনারা কি আরও পর্যায়ক্রমে বাড়াবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। এরপরে যে আমরা আছে দেখি, আমরা যদি সিবিআই তদন্ত ঠিকঠাক তদন্ত যদি শাস্তি পায়, অপরাধীরা ধরা পড়ে, আমরা নিশ্চয়ই তখন দেখব। যদি না হয়, আমরা খালি বিচার ব্যবস্থার উপর আস্থা রাখছি, কোর্টের উপর। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট তাদের উপর আস্থা রাখছি, তারা চেষ্টা করছে সুবিচার দেওয়ার। আমরা দেখব আগামী দিনে আমরা আবার কর্মসূচি নেব। আমরা পথে আছি, আমাদের মা বোনেরা পথে আছে। এই এলাকার মানুষজন তিলোত্তমার জন্য, আরজি করার জন্য, সুবিচারের জন্য লড়বে। We want justice.
আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর রানা।
গুসকরা থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।